এবারের 2026-এর বিপিএল এর যে আসর, এই আসরটাতে রাজশাহী টিমটাই হচ্ছে সর্বোচ্চ একটা ভালো টিম এবং অন্যতম টিম। সারা দেশ কাঁপানো একজন টেপ টেনিস প্লেয়ার, যিনি কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভালো ভালো টুর্নামেন্টে অনেক ভালো পারফরমেন্স করে কিন্তু এই মুহূর্তে সে বাংলাদেশ এই দলের হয়ে খেলতেছে এবং এবারের বিপিএল এ সে রাজশাহী দলের হয়ে খেলবে এবং ওনার কাছ থেকে আমরা একটা ভালো পারফরমেন্স প্রত্যাশাবাদী।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি আশিক এবং আমাদের সাথে আছে শাওন ভাই। তো শাওন ভাই, আপনার বিপিএল তো শুরু হয়ে গেল, তো ড্রাফট হয়েছে এবং সেখানে আমরা জানি সব দল তাদেরকে গুছিয়ে নিয়েছে। এখন আপনার কোন দলটা ভালো মনে হয়েছে? আর বিশেষ করে আপনার কাছে প্রশ্ন যে রাজশাহী ওয়ারিয়র্স যে টিমটা বানিয়েছে সে টিমটা আপনার কাছে কেমন মনে হয়েছে, আপনার মতামত কি?
সবাইকে ধন্যবাদ। বেশ কয়েকদিন পরে আসলে আর একটা ভিডিও নিয়ে আমরা নতুনভাবে আপনাদের মাঝে হাজির হলাম। আসলে দেখেন, বিপিএল অলরেডি সামনে চলে আসছে, আমাদের ড্রাফটের সকল কার্যক্রম শেষ, বিভিন্ন দল বিভিন্ন রকম প্লেয়ারদের দিয়ে তাদের দলগুলো গুছিয়ে নিয়েছে। এরই মধ্যে যেহেতু আমরা রাজশাহীবাসী, আমরা অবশ্যই আমাদের এই রাজশাহী টিমটাকেই প্রাধান্য বেশি দেব। রাজশাহী দলটা যেমনই হোক, থেকে বড় কথা হচ্ছে যে আমরা বিপিএল খেলতেছি, রাজশাহী বিপিএল খেলতেছে, তো সেই ক্ষেত্রে আমরা অবশ্যই রাজশাহীর পাশে থাকবো। এখন যে বিষয় সেটা হচ্ছে যে অনেকগুলো দলই কিন্তু আমরা এরই মধ্যে দেখেছি যে বেশ কিছু ভালো নামি দামি তারকাদের নিয়ে তাদের একটা ব্যালেন্স টিম তৈরি করছে। তবে হ্যাঁ, হান্নান সরকার আমাদের দলের প্রধান কোচ হিসেবে আছেন এবং আমরা সবাই জানি যে উনি বাংলাদেশ টিমটাকে কিন্তু গড়ার ক্ষেত্রে এই হান্নান সরকারের কিন্তু অনেক বড় একটা অবদান আছে। আর আমরা যদি একটু দেখে আসি যে আমাদের রাজশাহীর স্কোয়াডটা, তাহলে আমরা আপনাদের সামনে আর একটু ভালোভাবে ক্লিয়ার করে আমরা বিষয়টা বলতে পারবো। তো শুরুতে আমরা ব্যাটিং লাইন আপনি একটু কথা বলি রাজশাহী দলের। এই ব্যাটিং লাইন আমি দেখতে পাচ্ছি ডিরেক্ট সাইন করা যে প্লেয়ারগুলো চারজন ছিল, সেই চারজনের মধ্যে একজন হচ্ছে নাজমুল হোসেন শান্ত এবং আমাদের ওপেনার ইয়াং সানসেশন যাকে বলা হয় তানজিদ হাসান তামিম। এরপরে সাহেবজাদা ফারহান, পাকিস্তানের সেই বিধ্বংসী ওপেনার, এবং মোহাম্মদ নওয়াজ। সাহেবজাদা ফারহান, মোহাম্মদ নওয়াজ পাকিস্তান দলের হয়ে কি করতে পারে এটা কিন্তু আমরা সবাই এর মধ্যে কিন্তু জানি। তারপরে আমরা ব্যাটিং লাইনে দেখতে পাচ্ছি যে আমাদের সেই ইয়াসির আলী চৌধুরীকে ব্যাটিং এ নিয়ে আসা হয়েছে এবং উইকেট কিপারের তালিকায় আমাদের সেই অভিজ্ঞ মুশফিকুর রহিম আছেন। এরপরে ইয়াং আকবর আলী, যিনি রিসেন্ট পাস্ট অনেক ভালো ক্রিকেট খেলতেছেন এবং বাংলাদেশ এই দলের হয়ে কিন্তু উনি ক্যাপ্টেন্সিও করতেছে। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু ক্যাপ্টেনের কোটাটা কিন্তু বেড়েই গেল। মোটামুটি তিনটা ক্যাপ্টেন আমাদের দলে অলরেডি আছে। শাকির হোসাইন এনেই কিন্তু মোটামুটি একজন ভালো মানের উইকেট কিপার ব্যাটসম্যান। এরপরে অলরাউন্ডারের তালিকায় আছেন জিসান আলম, ইয়াং সাংসেশন জিসান আলম। ওনার কথা একটু আলাদা করে না বললে নয়, এই জিসান আলম কিন্তু লাস্টের 2-3টা বছরে অনেক বিধ্বংসী কিছু ক্রিকেট কিন্তু উনি বাংলাদেশে উপহার দিয়ে। তো এই জিসান আলম কিন্তু আমাদের বাংলাদেশের ইয়াং সাংসেশনের একজন অন্যতম একজন সেরা ব্যাটসম্যান, যিনি লাস্ট 3টা বছর বাংলাদেশে কিন্তু অনেক ভালো মানের একটা সার্ভিস দিয়ে যাচ্ছে। আমরা চাচ্ছি যে উনি আমাদের এইবারের বিপিএল এ একটা ভালো কিছু করে দেখাবে। এরপরে এস এম মেহরাব আছেন, তারপরে আপনার দাসুন হেমান্তা। এই দাসুন হেমান্তা ইনি কিন্তু শ্রীলঙ্কার একজন উন্নত মানের একজন কিন্তু অলরাউন্ডার। উনি কিন্তু ন্যাশনাল টিমেও এর আগে অনেক ভালো কিছু পারফরমেন্স করে দেখিয়েছেন। পাকিস্তানের হুসাইন তালাত যথেষ্ট ভালো মানের একজন প্লেয়ার। জাহানদাদ খান, যার কথা না বললেই নাই, সেই জাহানদাদ খানকেও কিন্তু রাজশাহী দল তাদের লাইন আপে রেখেছেন। এরপরে আমরা স্পিন ডিপার্টমেন্টে যদি দেখি, এখানে হাসান মুরাদ আছেন, এমডি রুবেল আছেন এবং পেস ইউনিটে আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি আমরা তানজিম হাসান সাকিবকে দলে রাখছি, তার সাথে আছে ভিনোরা ফার্নান্দো শ্রীলঙ্কার। বাংলাদেশ এ দলের রিপন মন্ডল, যিনি কিন্তু ইন্ডিয়াকে সেই সুপার ওভারে কিন্তু 0 রানে প্যাকেট করে দিয়েছিল। আব্দুল গাফফার সাকলাইন, উনি কিন্তু একজন যথেষ্ট মানের মানে অলরাউন্ডারের মতোই আর কি, তারপরে উনি বোলিং অলরাউন্ডারই বলা যায়। সেই সারা দেশ কাঁপানো একজন টেপ টেনিস প্লেয়ার, যিনি কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভালো ভালো টুর্নামেন্টে অনেক ভালো পারফরমেন্স করে কিন্তু এই মুহূর্তে সে বাংলাদেশ এই দলের হয়ে খেলতেছে এবং এবারের বিপিএল এ সে রাজশাহী দলের হয়ে খেলবে এবং ওনার কাছ থেকে আমরা একটা ভালো পারফরমেন্স প্রত্যাশাবাদী। রবিউল হক আছে শেষে। তো দেখেন, এই যে বর্তমানে আমাদের যে বাংলাদেশের বিপিএল এর যে দলগুলো আমরা দেখতে পাচ্ছি, কোথায় আমাদের রাজশাহী পিছিয়ে দেখেন, সবগুলো ডিপার্টমেন্টেই 11 জন যে প্লেয়ার, বেসিক যে প্লেয়ার, সেই 11 জন প্লেয়ারের মানে ব্যাকআপ হিসাবেও যদি আমি একজন কথা বলি, ওপেনিং এ নাজমুল শান্ত, সাথে আমি পাকিস্তানের সাহেবজাদা ফারহানকে রাখলাম। এখন শান্ত বা সাহেবজাদা ফারহানের মধ্যে যদি কেউ একটু ব্যাকগ্রাউন্ডে চলে যায়, সে কিন্তু আরেকজন ওপেনার কিন্তু আমাদের অলরেডি রেডি আছে, তিনি জিসান আলম। তো এইরকম ভাবেই স্পিন ডিপার্টমেন্ট বলেন, পেস ডিপার্টমেন্ট বলেন, আর আপনার মিডল অর্ডার ব্যাটসম্যানদের কথা বলেন, সবগুলো জায়গাতেই আমাদের বেস্ট যে প্লেয়ার তার পাশে আমরা ব্যাকআপ হিসাবে যে প্লেয়ারগুলোকে রেখেছি, তারাও কিন্তু অনেক উন্নত মানের ক্রিকেট খেলে। তো সব মিলিয়ে আমরা মনে করতেছি যে এবারের 2026-এর বিপিএল এর যে আসর, এই আসরটাতে রাজশাহী টিমটাই হচ্ছে সর্বোচ্চ একটা ভালো টিম এবং অন্যতম টিম। এবং আশা করি যে তারা যদি তাদের সেরা মানে খেলাটা দিয়ে এবারের আসরে পারফরমেন্স করতে পারে, তাহলে হয়তো চ্যাম্পিয়ন হওয়াটা কিন্তু খুব একটা বেশি কঠিন কিছু হবে না। ধন্যবাদ সবাই।